যে সভ্যতা তৈরি হয় কিভাবে, একটা সম্প্রদায় কিভাবে তৈরি হয়, কি কি উপাদান থাকলে, কি কি ক্রাইটেরিয়া বিদ্যমান থাকলে একটা দলকে পৃথক সম্প্রদায় বলা যায়। অতএব যদি আমরা এই দৃষ্টিকোণ থেকে প্রমাণ করতে পারি যে কাদিয়ানির মাঝে সব ধরনের উপাদানই আছে তাদেরকে পৃথক বলার জন্য, তারা যে একটা পৃথক ধর্ম মানে তারা যে একটা আলাদা সম্প্রদায়, এ কথা সামাজিক দৃষ্টিকোণ থেকেও প্রমাণ করা যায়, এ কথা বাস্তবিক দৃষ্টিকোণ থেকেও প্রমাণ করা যায়। এই জন্য আমাদের এই দিকটার আলোচনা একটু বাড়াইতে হবে, যাতে করে সেকুলার মাইন্ডের যে বুদ্ধিজীবী যারা আছে তারা এটা বোঝে যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা এটা আসলে সামাজিক একটা দাবি। এটা শুধু কোরআনের বা শুধু হুজুরা বলছেন, শুধু ওলামায়ে কেরাম বলছে তাই নয়, সমাজের চাহিদার দাবিও এটা যে তাদেরকে পৃথক করা হোক, আলাদা করা হোক। তো এই বিষয়টা নিয়ে আমাদের তুলনামূলক আলোচনা কম হয়, কিন্তু আলোচনা বাড়াইতে হবে। তো আমরা আজকে খুবই সংক্ষিপ্ত আকারে সামাজিক দৃষ্টিকোণ থেকেও বা ইতিহাসের আলোকেও যদি কেউ বিশ্লেষণ করে তাহলে তারা পৃথক সম্প্রদায় হয়ে যায়, এই কথা বোঝানোর চেষ্টা করবো খুবই সংক্ষেপে। তো প্রথমেই আমরা কোরআনের কিছু ঘটনা এখানে উল্লেখ করা যেতে পারে, যেহেতু কোরআনের মাঝে কোনো ইতিহাস আসলে এই ইতিহাস হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ সত্য ইতিহাস হবে। আজ পর্যন্ত প্রাচীন ইতিহাসের যত বই লেখা হয়েছে সব বইয়ের উপরেই সন্দেহ আছে, সব বইয়ের উপরে সংশয় আছে, কিন্তু কোরআন এমন একটি কিতাব যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত ঐতিহাসিক যে ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে কোনো ঘটনার উপরে সন্দেহ করার সুযোগ নেই। তো কোরআনের মাঝে কয়েকটি ঘটনা উল্লেখ করা হয়েছে যার দ্বারা কথা প্রমাণ হয় যে ইতিহাসের কথা বলে যে কাদিয়ানীরা একটা পৃথক সম্প্রদায়, মুসলিম উম্মার অন্তর্ভুক্ত নয়। যেমন